তো দেখো বন্ধুরা, আজকে আমরা পেয়ারা মাখা করব। তার জন্য এখানে পেয়ারা নিয়ে নিয়েছি, যে 5টা পেয়ারা নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পেয়ারা। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো, একটু বিট লবণ আছে। আর এখানে দেখো একটা কাসুন্দি নিয়ে নিয়েছি, আর এখানে কিছু ধনিয়া পাতা আছে। আর এটাতে আমরা ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কাটা থিতো করে নেব। আর পেয়ারাটা এখানে কাটার চেষ্টা করা হচ্ছে, এখন জানি না কত কি কাটা হবে, তো দেখা যাক। আমরা এখানে কেটে নেব পেয়ারাটা। তো তোমরা দেখতে থাকো, আমরা পেয়ারাগুলো কেটে নিই। আজকে আমাদের তো সব
দেখুন পেয়ারা কাটা চলছে, খুব সুন্দর পেয়ারা কাটছে, মনে হচ্ছে ট্রেনিং পেয়েছে, পেয়ারা কাটা ট্রেনিং। হ্যাঁ, ভালোই
এ তোমার বিয়েতে পেয়ারার স্টল দেবে, আমি কেটে দেবো পেয়ারা।
দারুণ।
শালা
বাড়ির গৃহিণী সবই পারে।
তোমাদের কাছ থেকে শিখবো ভাই।
বন্যা কি করছে একটু এর ভেতরে ঢুকে ঢুকে দেখ,
হুম। কাঁচা লঙ্কা ধনিয়া পাতা পেস্ট হচ্ছে পেয়ারা মাখার জন্য।
যেমন দেখো, যেমন সুন্দর এই বৌদি তেমন সুন্দর কাজটা।
সুন্দরী কাজ পেয়েছে,
হ্যাঁ, এত সুন্দর কাজ আমরা ভাবতেই পারিনি। এই পেয়ারা, হ্যাঁ, কি আর করা যাবে, দেখো পেয়ারা কাটছে।
সে কাটছে পেয়ারা।
ওইটাই সবচেয়ে কঠিন কাজ, একবার হাত ফ্রেশ করে নেওয়া।
হুম।
ধনিয়া পাতা
থাক থাক, আর আর করতে হবে না। এই এক চামচ দেবো,
লাগবে, জায়গা নিচ্ছি না।
এগুলো আগে দিই।
হুম হুম।
এই দেখা যাচ্ছে তো কি কি দিচ্ছ তুমি, নিচে আনো।
বলো মুখে।
বিট লবণ দিয়ে দিলাম, এই এই ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচানো, এই ধর কাঁচা লঙ্কা ধনিয়া পাতার পেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এই ঝোলটা খেয়ে নিতে হবে। একটু একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিই,
ওটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারে, না দিতেও পারে।
অল্প করে দিই, আমাদের ক্যাট ক্যাট করবে খুনি কালার।
হুম হুম হুম।
করা থাকে না,
দেখো বন্ধুরা, কাসুন্দি কি যে কাসুন্দি কিনে এনেছে, এই কাসুন্দির জন্য আমি দুদিন গেছি, হ্যাঁ খুঁজে পাইনি। আজকে বাজার থেকে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়ে খুঁজে নিয়ে এসছে কাসুন্দি।
ঠিক টেনে এটা বার করে নিয়ে এসেছি।
হ্যাঁ এই দেখো আমাদের বৌদি আছে সঙ্গে, এই দেখো
এই এই এখানটা এরম জমাট কেন গো?
মুখেরটা আগে করে গেলে তারপরে হ্যাঁ।
কাসুন্দিটা লাগলেই তোমার হচ্ছে।
আহ টেস্টি, আমি শালা এখনই তো খেয়ে নিতে ইচ্ছে করছে। আর দেবো?
না না, ভালো লাগে না।
আচ্ছা মেখে দেখি তারপরে হচ্ছে হবে কোনো।
হ্যাঁ এই দেখো মাখানো হচ্ছে।
এবার কাঁচা লঙ্কাটা সেন্ট বার হচ্ছে দেখো, আর কাসুন্দির তো সেন্ট সেই সেন্ট। এই এবার খেয়ে দেখো।
মা এরা খাচ্ছে।
ওই কালারটা দাও।
না আমি খাবো না, তোমরা খাও।
লবণ দিতে হবে দেখো,
লবণ দেওনি তো তখন, বললাম তো দিতে হবে। একটা কালার দাও,
দিয়েছিলাম গো।
সামান্য দাও না, সেই টেস্ট আসবে না।
আর একটু লবণ দেবো?
ভালো হয়েছে।
এই নাও সব তোলো, এই চামচি করে দেবো।
হ্যাঁ এই আমার দাও 5 টাকার, 5 টাকার, 5 টাকার, 5 টাকার, এখনো কমপ্লিট হয়নি। ব্যাস 5 টাকা। বন্ধুগণ আমার 5 টাকা দিয়েছি।
এই খাওয়াই যাক, আবার দেবো, পাতা এখন ধরছে না।
আমার কাছে নেই।
বাবা
না ওই বলেছে
এই আর না, ওই খেয়ে নি। হুম।
তো 5 টাকা করে বিক্রি হচ্ছে। সরি 5 টাকা না, এটা 10 টাকা হবে। কেন এই বৌদি এখন সস্তা তো, সেই জন্য 5 টাকায় দিচ্ছে, সেল করার জন্য বেশি। হ্যাঁ।
হুম।
ভালো হয়েছে।
একদম কেনা মতন হয়েছে না?
হুম।
হবে রে। হ্যাঁ রে, কি
আর বাড়িতে বানানো, কোনো রাস্তার ধুলো কিছুই না, একদম সব টাটকা গাছের তো লঙ্কা তুলে এনেও।
একদম প্রাকৃতিক উপাদান তৈরি।
ওই দেখো
বন্ধুরা, আমার মুখ দেখা যাচ্ছে না, আমার হাত দেখা যাচ্ছে।
নিচু বসুন।
বন্ধুরা, এইভাবে বানিয়ে টেস্ট করে দেখুন, আজকের ভিডিওটা ভালো হবে।
বসো।
Like comment.
Share.
হুম। ছোট ছোট কাজ করেই তো বড় হতে হবে না, তাই তো?
বসে দেখা যাবে।
খাওয়াটা বেশি তো হয়।
বসো।
হ্যাঁ, হজম হয়ে যাবে।
বৌদি দুপুরবেলায় রিস্ক খেয়েছে বলে আর এক বৌদি একটা নিয়েছে ভয়তে, নিয়ে আবার ভালো লেগেছে বলে তাকে তাও আবার নিতে এসছে চামচে করে, দেখেছো? হ্যাঁ। এখানে এসো। লঙ্কা আছে বা আকাশে দেখো।
আচ্ছা
বিকালের সুন্দর মনোরম দৃশ্য।
কই
দাদা দেখতে পাবো না।
বলছি না না
ওই দেখো বৌদি আর বৌদির ছেলে, পাশে বৌদি বসে আছে, চাদর গায়ে দেওয়া বৌদি আর বৌদির ছেলে। আর এটা হচ্ছে পাশে বড় বৌদি, এই বড় বৌদি, এটা আমার মা, এইটা হচ্ছে, এটা নতুন বৌদি, এটা পুরনো বৌদি।
আজকে আমাদের অনেক নতুন মেম্বার আছে,
হ্যাঁ,
আর ওটা মাঝারি বলতে নেই।
বড় বৌদি।
দেবো আমাকে
বাবু
মুড়ি মাখা মনে মনে করছি
ছোলা টোলা সব রয়েছে তো বাড়িতে।
না, সেদিন তো খেললে ছোলা কাবলি।
বিকালবেলা মুড়ি মাংস খাওয়া যায়
এই কাগজের এ দিয়ে পেঁচানো এ করতে হবে, করে তাতে করে খেতে হবে।
হুম হুম। আর তেল দিলে না, কালকা তেল দিতে
না, দরকার নেই, গ্যাস হচ্ছে।
হ্যাঁ, তেল দাও। ওই
এই দেয় না ভালো, সর্ষের তেল দেয় না।
ওখানে ছবি এন করে দাও।
না,
হুম।
হ্যাঁ,
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
হয়ে গেল, নিচে নামাও।
আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকবে। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।
Tata, bye bye. আবার যেন দেখা। Hi hi.